আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, এই বিশ্ব চরাচর একচ্ছত্র নিয়ন্ত্রক ও পরিচালক আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের শাহী দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে সাপ্তাহিক তাফসির ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা মহান অধিপতি বারিপাকের দরবারে হৃদয়ের গহীন থেকে কালিমাতুর শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, অঞ্চল নির্বিশেষে পৃথিবীর সকল মানুষের জন্যে সর্বোৎকৃষ্ট অনুসরণীয় অনুকরণীয় মহান আদর্শ, মহান শিক্ষক খাতামুল আম্বিয়া প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সমবেত সাথী বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল হুজুরাতের ছয় নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসির বা ব্যাখ্যা উপস্থাপনের প্রয়াস পাবো, আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের ছয় নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন যে হে ঈমানদারগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসিক বা অবাধ্য পাপিষ্ঠ ব্যক্তি, যদি তোমাদের কাছে কোনো ফাসিক বা পাপিষ্ঠ ব্যক্তি কোনো খবর দেয়, তাহলে তোমরা সেটা যাচাই বাছাই করো, কেননা অন্যথায় তোমরা হয়তোবা অজ্ঞতাবশত কোনো কওমের উপরে বা কোনো সম্প্রদায়ের উপরে আক্রমণ করে বসবে এবং পরবর্তী তোমরা লজ্জিত হবে। প্রিয় বন্ধুগণ, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতির জন্য এক বিশাল শিক্ষা এবং বিশাল দিক নির্দেশনা প্রদান করেছেন। আমরা এই সমাজ জীবনে চলতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে নানা ধরনের নিউজ পেয়ে থাকি, বিভিন্ন ধরনের ইনফরমেশন আমাদের কাছে আসে এবং এই ইনফরমেশনগুলো আমরা অনেক মানুষ ভালো করে তদন্ত না করেই বিশ্বাস করে এর উপরে সিদ্ধান্ত, এর উপরে ভিত্তি করে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলি।
তো এটার পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। এই এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে হে ইমানদারগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসেক ব্যক্তি সংবাদ পরিবেশন করে, কোনো তথ্য দেয়, কোনো ইনফরমেশন, কোনো নিউজ পেশ করে, তবে তাড়াহুড়া করো না, ধীরস্থিরতা অবলম্বন করো, ওই বিষয়ে তদন্ত করো, খোঁজ খবর নাও, সত্য মিথ্যা যাচাই বাছাই করো। যদি তোমরা সেটা না করেই সিদ্ধান্ত নিয়ে ফেলো, তাহলে তোমরা তাহলে তোমরা এমন কিছু কাজ করে ফেলবে যেটা তোমাদের পরবর্তীতে, যার কারণে তোমরা পরবর্তীতে লজ্জিত হতে পারো। সাথী বন্ধুগণ, তাহলে এই যে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা, নিঃসন্দেহে এটা আমাদের কল্যাণের জন্যে। কারণ একটি ভুল ইনফরমেশনের কারণে বড় ধরনের বিশৃঙ্খলা ঘটতে পারে, একটি ভুল নিউজের কারণে সমাজে মারামারি, কাটাকাটি, রক্তপাত অনেক কিছু ঘটে যেতে পারে। এই জন্যে ইমানদারদের করণীয় যে কোনো নিউজ বা যে কোনো খবর পেলে সাথে সাথেই বিশ্বাস করে সেই আলোকে সিদ্ধান্ত না নিয়ে ফেলা, কেননা সম্ভাবনা রয়েছে এই খবরটা মিথ্যা প্রতিপন্ন হবে, কেউ হয়তো বা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই তথ্য বা এই ইনফরমেশন, এই নিউজ ছড়িয়ে দিয়েছে, যার কারণে সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, ফলে নিজেরাই তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, মানুষের মধ্যে দ্বিধা বিভক্তি, নানা ধরনের সমস্যা তৈরি হবে। সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার শুরুতেই ডাক দিচ্ছেন কাদেরকে? ইমানদারদেরকে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল মানুষ যারা তোমরা ঈমান এনেছো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে তোমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ওই সকল মানুষ যারা তোমরা ঈমান এনেছো, এই কথা বলে ডাকবেন, তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, তোমরা কান লাগিয়ে শোনো, কেননা এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয় তোমাদেরকে কোনো কিছু করার আদেশ করবেন যেটা তোমাদের জন্যে কল্যাণকর, অথবা কোনো কিছু করতে নিষেধ করবেন যেটা করলে তোমাদের জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুবহানাল্লাহ। সত্যিকার অর্থেই রব্বুল আলামিন তার ইমানদার বান্দাদেরকে ডেকে ডেকে তাদের জন্যে যেটা কল্যাণকর সেই ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে থাকেন, তাদের জন্য যেটা ধ্বংস বা ক্ষতির কারণ, বিপর্যয়ের কারণ, সেই ব্যাপারে সাবধান করে থাকেন। রব্বুল আলামিন তিনি মানবজাতিকে সৃষ্টি করেছেন, তিনি এই বিশ্বটাকে পরিচালনা করছেন, তিনি খুব ভালো করেই অবগত যে এই পৃথিবীতে চলতে গেলে কি করণীয়, কি বর্জনীয়, মানুষের জন্য কোনটা করলে কল্যাণ হবে, কোনটা করলে ভালো হবে, কোনটা পরিত্যাগ করলে তাদের জন্য কল্যাণ রয়েছে, করলে ক্ষতি রয়েছে, এগুলো তিনি জানেন না? যার কারণে তিনি মানুষকে সত্যের পথ দেখানোর জন্যে, মানুষকে কল্যাণের রাস্তায় পরিচালিত করার জন্যে দিক নির্দেশনা দিয়ে থাকেন। তো রব্বুল আলামিন এখানে যে কথাটা বলেছেন যে ইন জাআকুম ফাসিকুন, হে ইমানদারগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসেক আসে বিনাবাইন, কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। দেখেন এখানে যদি আসে, তাহলে এখানে একটা সংশয় বা সন্দেহমূলক একটা কথা বলা হয়েছে। যদি তোমাদের কাছে কোনো ফাসেক কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসে, মানে যদি আসে, তার মানেটা হলো যে ইমানদারদের বৈশিষ্ট্য হলো যে তারা সবসময় সচেতন থাকবে। ইমানদারদের একটি বৈশিষ্ট্য হলো যে তারা সবসময় সচেতন থাকবে। তাদের কাছে কেউ কোনো তথ্য দিলে তাড়াহুড়া করবে না। এই জন্য এখানে সংশয়মূলক শব্দ ব্যবহার করা হয়েছে, যদি কোনো ফাসেক খবর নিয়ে আসে। কোনো ইমানদার, কোনো দিনদার ভালো মানুষ কোনো বাজে খবর পরিবেশন করবে না, এটাই হচ্ছে স্বাভাবিক, এমনটি হওয়া উচিত। এই জন্যে কিছুটা সংশয় রেখে কথা বলা হয়েছে, যদি তোমাদের কাছে কোনো ফাসেক ব্যক্তি কোনো গুরুত্বপূর্ণ খবর দেয়, ফাতাবায়ানু আই তাসাব্বাতু, মানে তোমরা একটু খোঁজ খবর নাও, তদন্ত করো, যাচাই বাছাই করো। কিসাই এবং হামজার রেওয়ায়তে এই তাবাইয়ানু শব্দটির জায়গায় এসেছে তাসাব্বাতু, অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাসাব্বাতু। এটাও একটা কেরাত, এটা ভুল নয়। এক কেরাতে এসেছে তাবাইয়ানু, অন্য কেরাতে এসেছে তাসাব্বাতু, দুইটারই মানা বা অর্থ একই। প্রিয় বন্ধুগণ, তার মানেটা হলো যদি কোনো ফাসেক ছাড়া, অর্থাৎ দিনদার ভালো মানুষ কোনো খবর দেয়, তাহলে সেই খবরটাকে তোমরা কি করো, গ্রহণ করো। তবে এখানেও একটা ব্যাখ্যার বিষয় রয়েছে। দেখেন, রমজান মাসে চাঁদ দেখার যে একটা বিষয়, রমজান মাসের রমজানের চাঁদ দেখা বা ঈদের চাঁদ দেখা, এই ক্ষেত্রে একজন ইমানদার মানুষ যদি খবর দেয় যে আমি চাঁদ দেখেছি, তাহলে সেই খবরটাকে গ্রহণ করে সেই আলোকে কাজ করতে হবে। অর্থাৎ রমজান মাসে রোজা শুরু করতে হবে বা রোজা শেষ করে ঈদ উদযাপন করতে হবে। যদি একজন দিনদার ন্যায় ইনসাফ সম্পন্ন ভালো মানুষ যদি চাঁদ দেখেছে বলে সাক্ষী দেয়, তবে সেটা কি হয়ে যাবে? গ্রহণযোগ্য হয়ে যাবে। জেনার ক্ষেত্রে যদি একজন মানুষ সাক্ষী দেয় যে আমি জেনা করতে দেখেছি, তাহলে কিন্তু গ্রহণ করা হবে না। যদিও সে দিনদার হয়, পরহেজগার হয়, মসজিদের ইমাম হয়, খুব আল্লাহওয়ালা বুজুর্গ হয়, সে একাই যদি এসে খবর দেয় যে আমি দেখেছি অমুককে অমুকের সাথে জিনা করতে, জিনারত অবস্থায়, তাহলে গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। বরং কেউ যদি একজন এসে খবর দেয়, ইসলামী শরীয়তের বিধান হচ্ছে তাকে আশি বেত্রাঘাত মারতে হবে। কোনো ব্যক্তি যদি জিনার খবর দেয় একাকী এসে যে আমি জিনা করতে দেখেছি, তাহলে ইসলামের বিধান হচ্ছে তাকে আশিটা বেত্রাঘাত করতে হবে। দুইজন এসে যদি বলে যে আমরা দুজন দেখেছি,
হবে না,
তাদের সাক্ষী গ্রহণ হবে?
হবে না, এখানে জিনের ক্ষেত্রে হবে না।
হবে না। তাদের সাক্ষী, আমরা জিনার কথাই বলছি, তাদের সাক্ষী গ্রহণযোগ্য হবে না। তিনজন যদি এসে বলে হবে, গ্রহণযোগ্য হবে না। কি লাগবে? জেনার ক্ষেত্রে চারজন ব্যক্তি একসাথে জিনারত অবস্থায় দেখতে হবে, তবেই তাদের সাক্ষ্য গ্রহণযোগ্য হবে। কিন্তু দুইজন বা তিনজন বা একজন ব্যক্তি খবর দিলে বরং তাদের বিরুদ্ধে আরও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, আর সেটা হচ্ছে আশি বেত্রাঘাত, যদিও সে আল্লাহওয়ালা দিনদার বুজুর্গ হয়। তাহলে তাহলে ফাসেক ছাড়া, অর্থাৎ দিনদার মানুষের খবর বা যে কোনো ইনফরমেশন বা নিউজ গ্রহণের ক্ষেত্রে ব্যাখ্যা রয়েছে। আবার চুরি সাব্যস্ত করার জন্যে দুইজন সাক্ষীর প্রয়োজন আছে। কয়জন সাক্ষী? দুইজন সাক্ষীর প্রয়োজন আছে। যে চুরিতে হাত কাটা হবে, এই চুরি সাব্যস্ত করার জন্যে কমপক্ষে দুইজন ব্যক্তির সাক্ষী আবশ্যক। প্রিয় বন্ধুগণ, এভাবে করে ফাসেক ছাড়া দিনদার পরহেজগার ব্যক্তির খবর বা ওনার সাক্ষী গ্রহণ করার ক্ষেত্রে ব্যাখ্যা রয়েছে। কিন্তু কোনো ফাসেক যদি সংবাদ দেয়, তাহলে এই ক্ষেত্রে যেটা করণীয়, তাড়াহুড়া করা যাবে না।
যাচাই বাছাই করতে হবে, তদন্ত করতে হবে, খোঁজ খবর নিতে হবে, সত্য নাকি মিথ্যা, নাকি উদ্দেশ্যপ্রণোদিতভাবে তারা একটা অপপ্রচার চালাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই আয়াতটা কেন নাজিল হয়েছিল? প্রিয় বন্ধুগণ, এই আয়াতটা নাজিল হওয়ার একটি কারণ রয়েছে, যেটাকে বলা হয় শানে নুজুল। উকবা ইবনে আবিল ওয়ালিদ নামক একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুঃখিত, আমরা বলছি ওয়ালিদ ইবনে উকবা, এই আয়াতটি নাজিলের একটি শানে নুজুল রয়েছে, আর সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওয়ালিদ ইবনে উকবাকে বনু মুস্তালিকের কাছে যাকাত আদায় করার দায়িত্ব দিয়ে প্রেরণ করলেন। তো এই ওয়ালিদের সাথে বনি মুস্তালিকের আগে থেকেই কিছু বিশেষ সমস্যা ছিল। তো তিনি যখন ওই গোত্রের নিকটে পৌঁছলেন, তখন ওই গোত্রের লোকজন আল্লাহ নবীর পক্ষ থেকে একজন দূত এসেছে বা একজন কর্মকর্তা এসেছেন, তো তাকে স্বাগত জানানোর জন্যে তারা বের হয়ে আসলেন। তারা অত্যন্ত আনন্দিত। কিন্তু উনি যখন দেখলেন যে বনি মুস্তালিকের লোকজন তার দিকে আসছেন, তখন তিনি ভয় পেয়ে গেলেন। তিনি মনে করলেন যে আগে থেকে যেহেতু তার তার মাঝে তাদের মাঝে এবং আমার মাঝে সমস্যা আছে, তাহলে হয়তোবা তারা আমাকে আক্রমণ করার জন্য আসতেছে। তিনি এই ধরনের চিন্তা থেকে আর সামনে না যেয়ে তিনি ফিরে চলে আসছেন। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে দিলেন যে আল্লাহ নবী, আপনি তো আমাকে পাঠাইছিলেন বনি মুস্তালিক গোত্রের কাছে যাকাত আদায় করার জন্যে, কিন্তু তারা যাকাত তো দেয়নি, বরং আমাকে তারা মেরে ফেলতে চেয়েছিল, তাদের থেকে আত্মরক্ষার জন্য আমি পালিয়ে আসছি। এদিকে বনি মুস্তালিকের লোকজন চিন্তায় পড়ে গেলেন যে আল্লাহ নবীর পক্ষ থেকে একজন কর্মকর্তা আসছেন আমাদের কাছে, আমরা তাকে আনন্দ চিত্তে স্বাগত জানাবো, বরণ করে নেব, তো আমাদের দেখে তিনি ব্যাক চলে গেলেন, নিশ্চয় কোনো কারণ আছে। তারা চিন্তা করলো হয়তো বা আল্লাহর নবীর পক্ষ থেকে পরবর্তীতে দূত পাঠানো হয়েছে তাকে ফিরে আসার জন্যে। পর চিঠি এসে তাকে বলছে না, ফেরত চলে আসো। তো আমরা কি ধরনের, আমরা কি কোনো অন্যায় করেছি? তারা ভয় পেয়ে গেছেন। এবার ওয়ালিদ ইবনে উকবা তিনি মদিনায় ফেরত চলে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে বনি মুস্তালিক তো আমাকে যাকাত দিতে অস্বীকার করেছে, তারা দিবে না, বরং তারা আমাকে মেরে ফেলতে চেয়েছে, যার কারণে আমি আত্মরক্ষার জন্যে ফেরত চলে এসেছি। এই খবর শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন।
যে সুবহানাল্লাহ, আমার দূতকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে, যাকাত অস্বীকার করেছে, তাহলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে তাদের উপরে আক্রমণ পরিচালনা করবেন যারা যাকাত অস্বীকার করবে, আর আল্লাহ নবীর পক্ষ থেকে প্রেরিত কর্মকর্তাকে হত্যা করতে চেষ্টা করবে, নিঃসন্দেহে তাদের ইসলাম না থাকারই সম্ভাবনা, তারা হয়তো ইসলাম থেকে বের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত রাগান্বিত হয়ে তাদের উপরে আক্রমণ পরিচালনার জন্য মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। ইত্যবসরে সেই বনি মুস্তালেকের একটি প্রতিনিধি দল আল্লাহ নবীর কাছে এসে পৌঁছলেন। এসে বললেন যে হে আল্লাহ নবী, আপনার পক্ষ থেকে কর্মকর্তা গিয়েছেন, আমরা তাকে স্বাগত জানার জন্য বের হয়েছি, কিন্তু তিনি আমাদের কাছে না এসে তিনি ফেরত চলে এসেছেন। আমরা কি কোনো অন্যায় করেছি? এর কারণ কি হতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আশ্চর্য, তাহলে ওকবা কি বলল আর বনি মুস্তালেকের এই প্রতিনিধি দল এসে কী বলল? তো যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তা পড়ে গেলেন। তিনি তাদের কথাকে সরাসরি বিশ্বাস করলেন না। তিনি এবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের মূল অবস্থা যাচাই বাছাই করার জন্যে পাঠালেন। তারা ফেরত চলে গেল। এদিকে খালিদ বিন ওয়ালিদ তিনি গোপনে সেই গোত্রের কাছে গেলেন এবং মাগরিব এবং ইশার আজান শোনার জন্যে অপেক্ষা করতে লাগলেন। কারণ হাদিসে আসছে, কোথাও যদি আজান হয়, কোনো গ্রামে যদি আজানের আওয়াজ ভেসে আসে, তাহলে বুঝতে হবে এখানকার লোকজন ইমানদার। তো তিনি আজানের জন্য অপেক্ষা করতে লাগলেন। সেখানে তিনি আজান শুনতে পেলেন। শোনার পরে তিনি নিশ্চিত হলেন যে না, এরা ইমান থেকে সরে যায় নাই, এরা ইমানের উপরে প্রতিষ্ঠিত আছেন। এরপর তিনি তাদের কাছে গেলেন এবং যে দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন করলেন। এই হচ্ছে সংক্ষিপ্ত ঘটনার বিবরণ। তো এই জায়গাতে যে শিক্ষণীয় বিষয়টি হচ্ছে যে ওই ওয়ালিদের খবর শুনে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর আক্রমণ পরিচালনা করে ফেলতেন, তাহলে এটা বড় ধরনের একটা বিশৃঙ্খলা বা লজ্জার কারণ হয়ে দাঁড়াতো মুসলিমদের জন্যে। তো সাথী বন্ধুগণ, আমরা যেটা বলছিলাম যে ইসলামের যে দিক নির্দেশনা সেটা অত্যন্ত চমৎকার। যে কোনো খবর পেলেই হুটহাট সিদ্ধান্ত নেওয়া কোনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। আমাদের বর্তমান সময়ের দিকে যদি আমরা একটু তাকিয়ে দেখি, কি দেখতে পাবো? ফেসবুকে প্রতিনিয়ত কত যে খবর বের হচ্ছে, এসব খবর সত্য নাকি মিথ্যা এগুলো যাচাই বাছাই করা আমরা প্রয়োজন মনে করি না।
আল্লাহ নবীর হাদিসের নাম দিয়ে বানোয়াট হাদিস বক্তারা স্টেজে উঠে বলতেছে, ফেসবুকে মানুষ শেয়ার করছে, কপি পেস্ট করছে, ইউটিউবে মানুষ ভিডিও তৈরি করে প্রকাশ করে দিচ্ছে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের মনটা খুবই নরম, ভালো, দিনের প্রতি খুবই আগ্রহী, কিন্তু যাচাই বাছাই করার প্রয়োজন মনে করি না। একটা হাদিস শুনলাম, একটা ভিডিও পেলাম, সাথে সাথে ওটা শেয়ার করে দিলাম। প্রিয় বন্ধুগণ, মনে রাখতে হবে যে আপনি যদি জেনে বুঝে কোনো মিথ্যা হাদিস প্রচার করেন তাহলে আপনার পরিণতি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি জেনে বুঝে আমার ব্যাপারে কোনো মিথ্যা হাদিস বলল, সে যেন জাহান্নামে তার আসন নির্ধারণ করে নেয়। মানুষকে দিনের দিকে ডাকার জন্যে জাল জয়ীফ হাদিস মানুষ বলে থাকে কি না? প্রিয় বন্ধুগণ, তাহলে একজন মানুষ আরেকজনকে দিনের দিকে ডাকতেছে বানোয়াট হাদিস বলে, তার উদ্দেশ্য কি? যেন ওই লোকটা জাহান্নামের আগুন থেকে বাঁচে। কিন্তু এই বানোয়াট হাদিস প্রচার করার কারণে সে অন্যকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে কি? সে নিজেই তো জাহান্নামের হকদার হয়ে গেল। আল্লাহ ক্ষমা করুন। সাথী বন্ধু, এই জন্যে দিনের ক্ষেত্রে আমাদের আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। কোরআন হাদিস প্রচারের ক্ষেত্রে এর বিশুদ্ধতার প্রতি আরও বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে। যে কোনো কিছু পেলেই হুটহাট প্রচার করে দেওয়া ঠিক নয়। যাচাই বাছাই করে প্রয়োজন আলেমদেরকে জিজ্ঞাসা করতে হবে যে হাদিসটা সঠিক নাকি ভুল। আলহামদুলিল্লাহ, বর্তমানে অনেক সহজেই অনেক হাদিস যাচাই বাছাই করা সম্ভব অনলাইনের মাধ্যমে। আগের যুগে একটা হাদিস যাচাই করতে গেলে দীর্ঘ সময় ব্যয় করতে হতো, এখন সেকেন্ডের মধ্যে একটা হাদিসের সার্বিক অবস্থা আমাদের সামনে উপস্থাপিত হয়ে যাচ্ছে এই আধুনিক বিজ্ঞানের যুগে, টেকনোলজির যুগে। এই জন্যে সাথে বন্ধুগণ, তাড়াহুড়া করার কোনো সুযোগ নাই। হাদিসে আসছে, আল আনাতু মিনাল্লাহ ওয়াল আজালাতু মিনাশ শাইতান। তাড়াহুড়া করা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আর ধীরস্থিরতা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। ইন্না ফিকা খাসলাতাইন ইউহিব্বুহুমুল্লাহু রাসূলুহু আল হিলমু ওয়াল আনাহ। ওয়াফদে আব্দুল কায়েসকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমার মধ্যে এমন দুইটি বৈশিষ্ট্য আছে, এমন দুইটি গুণ আছে, যেই দুইটি গুণ আল্লাহ এবং তার রাসূল ভালোবাসেন। সে দুইটি কি? আল হিলমু, সহনশীলতা, ওয়াল আনাহ, এবং ধীরস্থিরতা। তার মানে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদেরকে ধীরস্থিরতার চর্চা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, শান্তশিষ্টভাবে ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করে কাজ করতে হবে।
তাহলেই আমরা লজ্জাজনক পরিস্থিতির হাত থেকে রক্ষা পাবো বলে আশা করা যায়।
বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের এই নির্দেশনার আলোকে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সব ধরনের অকল্যাণ এবং বিশৃঙ্খলা, পাশাপাশি মানব জাতির জন্যে, মানব সমাজের জন্য যা কিছু ক্ষতিকর সেগুলো থেকে হেফাজত করার পড়ি আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারক জানিয়ে আজকের এই তাফসিরে ক্লাস শেষ করছি। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।